শিক্ষকদের সম্মানের চোখে দেখা উচিত বা তাদের সে আমার সমাজে একটা সম্মানিত ব্যক্তি, এইটা এখন আর তাদেরকে দেখা হয় না।
আমরা টিচার, আমরাই প্রেশার ফিল করি, সো ওদের তো অবশ্যই প্রেশার লাগবে।
শিক্ষকদের যে আর্থসামাজিক মুক্তি, এই জিনিসগুলো একটু নিশ্চয়তা করতে হবে।
টিচার দিবসে টিচাররা যাতে তাদের যোগ্য সম্মানটুকু পায়, কেননা যদি কোনো টিচার না থাকে তাহলে আসলে কোনো প্রফেশনই থাকতো না। টিচার থেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার যা হয় সব টিচার থেকেই হয়, মানে তারা যাতে তাদের সম্মানটুকু পায়। এবং আমি এই শিক্ষক দিবসে আমার টিচারদেরও আমি স্মরণ করছি, তারা যা আমার যারা টিচার ছিল তাদের জন্য হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। শিক্ষকতাটা আসলে পেশা না তো, এটা তো আসলে একটা নোবেল প্রফেশন, মানে মহৎ কাজ। এটাকে আসলে আমি পেশা হিসেবে ধরি না, এটা পেশাও হয় আবার সেবাও হয়, দুইটাই হয়। এই জন্যই আমি শিক্ষকতাটাকে পেশা হিসেবে নিয়েছি। বর্তমান শিক্ষা ব্যবস্থা ভালোই আছে, কিন্তু একটা একটা কারিকুলাম মনে হয় অনেক বছর ধরে চললে ওইটা ভালো চলে না, কিন্তু যদি আবার নতুনত্ব কিছু আসতো, একটা কারিকুলাম দশ বছর থাকলেই ভালো, এরপরে আবার একটু চেঞ্জ হলে ওইটাই মনে হয় একটু ভালো হয়।
শিক্ষক স্পেশালভাবে তো কোনো শিক্ষক দিবস নাই, আমাদের জন্য প্রতিদিনই শিক্ষক দিবস। কারণ এই সমাজ দেশ গঠনের জন্য সব থেকে বেশি ভূমিকাই থাকে শিক্ষকদের। কারণ একজন বাচ্চা তার পরিবার হচ্ছে আমাদের হাতে দিয়ে যায় ছোটবেলায়, আমরা হচ্ছে সেখান থেকে বড় করে তাকে সমাজে বসবাসের উপযোগী বা দেশ কিভাবে সে পরিচালনা করবে সেটা আমাদের হাত ধরে মানে গড়ে ওঠে। বাট বর্তমান আমাদের বাংলাদেশ মানে শিক্ষকদের মানে মর্যাদা করে না বলে সব ক্ষেত্রেই আমরা অবহেলিত, মানে ম্যাক্সিমাম জিনিসই আমাদের অবহেলিত করা হয়। যেমন আমরা হচ্ছি কিন্ডারগার্টেনের শিক্ষক, আমাদের প্রায় মানে ছয় লক্ষ শিক্ষক আছে, আমরা দেশে একটা মানে বড় অংশ, কিন্তু আমাদের হচ্ছে কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা বা কোনো স্বীকৃতি নাই। আর এবং আমরা যাদেরকে পড়াই তাদের হচ্ছে মানে স্কলারশিপ পরীক্ষাটাও এখন বন্ধ করে দেওয়া হয়েছে বা বাতিল করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী তাকে সুযোগ ছিল, বাট এখন সেটা বন্ধ করে দিয়েছে আমাদের। এটা আমাদের তো সম্পূর্ণভাবে বৈষম্য করা হইতে আছে। আমরা তো এই দেশেরই নাগরিক, এদেশে তো আর বাহিরের কেউ না। এখন হচ্ছে এখানে প্রশাসনিক গাফিলতি, মানে আমরা যারা হচ্ছে প্রশাসনিক পর্যায়ে আছে তারা তো এক সময় ছাত্র ছিল বা হচ্ছে শিক্ষকদের কাছে, কিন্তু তারা যখন ওই মানে মসনদে বসে তখন তারা এই জিনিসটা ভুলে যায় যেন তাদেরও যেন শিক্ষকদের মর্যাদা করা উচিত বা শিক্ষকদের সম্মানের চোখে দেখা উচিত বা তাদের সে আমার সমাজে একটা সম্মানিত ব্যক্তি, এইটা এখন আর তাদেরকে দেখা হয় না। হ্যাঁ, শিক্ষক দিবসে হচ্ছে আশা করি ভবিষ্যতে বা ভবিষ্যৎ যে সরকার আসবে তারা হচ্ছে শিক্ষকদের মানে পরিপূর্ণ মর্যাদা বা সম্মান দিবে এবং তাদেরকে সম্মানের সাথে যেহেতু সমাজে বাইসে থাকতে পারে সেটা সুযোগ করে দিবে।
আমরা টিচার, আমরাই প্রেশার ফিল করি, সো ওদের তো অবশ্যই প্রেশার লাগবে। তো আমিও এটা আসলে সবাইকে বলবো যে যাতে টিচার আছে, আমাদের প্রিন্সিপাল মিস আছে, সবাইকে বলবো যে আসলে পড়াটা একটু যদি বাচ্চাদের লেভেল অনুযায়ী যদি একটু কমাই দেওয়া যায়, ক্লাস অনুযায়ী একটু কমাই দেওয়া যায়, তাহলে ভালো হয়।
দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের যে আর্থসামাজিক যে মর্যাদা, এটা একদম তলানিতে বলতে গেলে। শিক্ষক দিবসে আসলে আমাদের প্রত্যাশা শিক্ষা ব্যবস্থাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য শিক্ষকদের আর্থিক যে মুক্তি, শিক্ষকদের যে আর্থসামাজিক মুক্তি, এই জিনিসগুলো একটু নিশ্চয়তা করতে হবে। এটাই আমাদের প্রত্যাশা। যদি শিক্ষকরা ভালো থাকে তাহলে শিক্ষা ভালো থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। আগামী ভবিষ্যৎ শিক্ষিত জাতি গঠনের জন্য এই শিক্ষক দিবস থেকেই আমাদের একটা প্রত্যাশা যে শিক্ষকদের যে ঘাটতিগুলো আছে, ঘাটতিগুলো বদলি থেকে শুরু করে আর্থিক যে ব্যাপারগুলো, বাড়ি ভাড়া, এরপরে চিকিৎসা ভাতা, এই জিনিসগুলো একটা ভালো একটা পর্যায়ে সরকার নিয়ে আসবে, এতটুকুই আমাদের প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।